বিসমিল্লাহির রহমানির রহিম। World Muslim Heritage Research Centre আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক, বিশেষ অতিথি এবং সব স্কলাররা, আমার আসলে এই প্রোগ্রামে ইনভাইটেশনের আগে আমার কোনো আইডিয়া ছিল না এই অর্গানাইজেশন সম্পর্কে। তো আমি তো মুখ আমার মূলত কোনো সাবজেক্টও দেওয়া হয়নি এবং আমার কোনো আলোচ্য বিষয় নাই। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ দেওয়ার জন্য, এই প্রোগ্রামটা শোনার জন্য। এবং আমি চেষ্টা করেছি যে শুকরিয়া আদায় করতেছি এই জন্য যে এই প্রোগ্রামের মাধ্যমে একটা নতুন একটা বিষয় আমি জানতে পারলাম আজকে। স্পেশালি আমরা যারা ওয়েস্টে থাকি, আমি অস্ট্রেলিয়ার কথা বলছি, Australia three percent only Muslim, তো এটা আমাদের বিশেষ একটা দায়িত্ব দাওয়াতি কাজ করা। আমাদের সম্মানিত আলোচকরা, স্কলাররা অত্যন্ত সুন্দরভাবে কিভাবে দাওয়াতি কাজ করা যায় ওয়েস্টে সে আলোচনা করেছেন। আমরা মূলত যারা বিভিন্ন ইসলামিক সংগঠনের সাথে জড়িত আছি, আমি আমার এই যে অর্গানাইজেশন এখানে আইপিডিসি ইসলামিক প্র্যাকটিস এন্ড দাওয়া সার্কেল, তো এখানে মূলত কিছু ভাইরা বাংলাদেশে এসে সংগঠন করেছেন। মূল উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেরা প্র্যাকটিস করবো এবং দাওয়াতি কাজ করবো, যেটা আপনাদের মেইন মিশন দাওয়া। মূলত আনফরচুনেটলি দাওয়া বলতে আসলে মূলত দাওয়া বোঝা নন মুসলিমদের মাঝেই, এটা হওয়া উচিত ছিল। আমাদের ওই কাজটা এখনো ব্যাপক হারে হয় নাই। কেন হয় না এটা প্রশ্ন, এটা আমাদের বিভিন্ন এজিও আমাদের জিজ্ঞেস করা হয়। আমরা দেখছি আমাদের নিজস্ব ভাই বোনরা, এখন আমরা যারা সকল মুসলিম বলি দেশ থেকে আসা, তাদের মাঝেই সন্তানরা হারিয়ে যাচ্ছে। এই জন্য এখন আমরা আগে কিছুটা ঘর সামলানোর চেষ্টা করতেছি। যখন দেখি যে আমাদের ছেলেমেয়েরা আমাদের ছেলেমেয়েরা ওয়েস্টার্ন লাইফে অভ্যস্ত হয়ে রাতে নাইট ক্লাবে চলে যায়, এখন আমরা আমাদের ভাই বোনদের ফিলিং হচ্ছে যে আমাদের যে পরিমাণ এফোর্ট যাবে একজন নন মুসলিমকে, আমরা আজকে আলোচনা শুনলাম আমাদের সুন্দর করে আমাদের ব্যারিস্টার ভাই বলেন আব্দুর রহমান ভাই, যে এদের সাথে মিশা সো হার্ড ওয়ার্ক, আমরা আমাদের ছেলেমেয়েদের নিয়ে স্ট্রাগল করতেছি। Yes, we need to do the our work. আমাদের আমি একটা আলোচনা শুনেছিলাম শেখদের কাছে যে আমরা যারা মাইগ্রেশনের নাম দিয়ে, হিজরতের নাম দিয়ে বা শুধু দুনিয়াবি স্বার্থে একটা মুসলিম অধ্যুষিত দেশ থেকে এইসব দেশে চলে আসছি যেখানে মুসলিমরা সংখ্যা খুবই কম, আমাদের থাকাটা জায়েজ হবে একই একটা মাত্র ভাবে যদি আমরা দাওয়াতি কাজটা করি। তা আপনাদের এই অর্গানাইজেশন এই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আমরা যে কথা বলছিলাম যে আমরা চেষ্টা করতেছি আমাদের যে নেক্সট জেনারেশনকে, একটা সুন্দর কথা বলছে একজন আলোচক যে আমাদেরকে এই যে আমরা ওয়েস্টে থাকি যে দেশে, এখানে যারা নেটিভ বলি আমরা এদেরকে, যদি এদেরকে আমরা অ্যাক্টিভ করতে পারি দাওয়াতি কাজে, তাহলে দাওয়াতি কাজটা বেশি প্রোগ্রেস হবে এবং ফাস্ট হবে। আমরা তো আসলে ওদের লেভেলে বুঝতে পারতেছি না, স্পেশালি ইসলামোফোবিয়ার কারণে। এখন ইসলামী দাওয়াতি কাজ খুবই স্ট্রং, ইসলামের বিরুদ্ধে দাওয়াতি কাজটা, ইসলামের বিরুদ্ধে যে প্রচারণা খুবই স্ট্রং। যে বিষয়টা আমরা করতে পারি, আমরা যে হেকমতটা করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমাদের যে নেক্সট জেনারেশন আছে এটা আমরা ফোকাস করেছি। আমাদের এটা আমরা কনস্টিটিউশন আমরা অ্যামেন্ডমেন্ট করেছি আমাদের অর্গানাইজেশনে, নেক্সট যে আওয়ার টপ প্রায়োরিটি। এখন আমরা চেষ্টা আমাদের ছেলে মেয়েদেরকে অ্যাডভান্স করতে ইনশাল্লাহ, ওদের যেহেতু কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই, কালচারাল ব্যারিয়ার নেই, এরকম ওরা মিশতে পারে, ভালো দাওয়াতি কাজ করতে পারবে ইনশাল্লাহ। আমাদের তিনটা লেভেলে কাজ হচ্ছে। ছোট বাচ্চাদের নিয়ে ইয়ার সিক্স পর্যন্ত লিটল মুসলিম, এরপরে ইয়ার সেভেন থেকে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা কাজ করতেছে। এখানে আমরা বলি young Muslim brother, young Muslim sister, এইভাবে কাজ করতেছে। তো আপনাদের আজকে আলোচনা শুনে বুঝলাম যে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে। যে বিষয়টা পরিষ্কার এখানে যে এই কাজটা সহজ কাজ না, বিভিন্নভাবে কাজ করতে, বিভিন্ন হিকমতের সাথে কাজ করতে হবে। আমার দুঃখ লাগে যে আমি আসলে আরো দুইজন মহান শেখ আলোচনা শুনতে পারতাম। আমাদের সংগঠনের সেন্ট্রাল শুরা মিটিং চলতেছে, আজকে সারাদিন মিটিং ছিল আমার সকাল থেকে এখন পর্যন্ত, এই সন্ধ্যা প্রায় সাড়ে পাঁচটা পর্যন্ত। কালকে আবার সারাদিন মিটিং আছে, এই জন্য আমি ছুটি নিচ্ছিলাম আর কি আপনাদের কাছ থেকে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমার যোগাযোগ থাকবে। আমি রিকোয়েস্ট করবো আমাদের এই যারা এই অর্গানাইজেশন আছেন আমাদেরকে আপনাদের জন্য প্রোগ্রামের লিঙ্ক পাঠাবেন, আমরা চেষ্টা করবো আমাদের এখানে সার্কুলেট করার জন্য। তো আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে দোয়া করেন। আমরা যে যেখানে কাজ করি, একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, স্পেশালি মিডিয়ার কারণে, যে আমরা গ্লোবালি একসাথে কাজ করতে পারি। এই জিনিসটা পরিষ্কার হয়ে গেছে। জুমের কোভিডের কারণে অনেক খারাপ কিছু হচ্ছে, কিন্তু একটা বিষয় খুব লাভজনক হয়েছে যে আমরা গ্লোবালি এখন কালচারাল প্রোগ্রাম হয়, আলোচনা, মিডিয়া, এই ব্যাপারগুলো হয়ে যাচ্ছে। তো এই সাথে সাথে আমরা মনে হয় এই জিনিসটা আমরা এটা কন্টিনিউ করলে ফিউচার ইনশাল্লাহ আমাদের এই রিলেশন অনেক অনেক ডেভেলপ হবে। আমরা আপনাদের কাজে উপকৃত হতে পারবো এবং আমরা চেষ্টা করবো আমাদের কোনো প্রোগ্রামে আপনাদের মধ্যে স্কলারদের ইনশাল্লাহ রাখার জন্য, আনার জন্য, এবং আমরা আপনারাও ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের ভাই বোনরা আশা করি উপকৃত হবে আপনাদের মাধ্যমে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। আমরা যে যেখানে যে অবস্থায় কাজ করি না কেন, আল্লাহ যেন আমাদের এই এই পরিশ্রমটা কবুল করেন এবং কাজটা সহজ করে দেন। এই কাজটা সহজ না, দাওয়াতি কাজ করা স্পেশালি নন মুসলিমদের মাঝে it's very hard. তো আল্লাহ আমাদের সবাইকে পরিশ্রম কবুল করুক, স্পেশালি এই সংগঠনকে, world Muslim heritage research centre, আমরা যে কাজ করতেছেন, আমরা কোনোভাবে সহযোগিতা করতে পারি কিনা, আমাদের অর্গানাইজেশন কিভাবে উপকৃত হতে পারে আপনাদের মাধ্যমে, তো প্লিজ আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।